আমার ছোট ভাই ফাহিম তার সমবয়সী একটা মেয়েকে নিয়ে আমার বাসায় পালিয়ে এসেছে। ওদের দুজনকে দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। আমার পাশে বসে থাকা আমার স্বামী মুন্না বলল, শ্যালক বাবু, এই মেয়েকে কোথা থেকে নিয়ে এসেছো? ফাহিম কাপা কাপা গলায় বলল, দুলা ভাই, ও আর আমি একই সাথে একটা স্কুলে পড়ি। আমি রাগান্বিত গলায় বললাম, তোকে বাবা মা স্কুলে পড়তে দিয়েছে, আর তুই কিনা এই বয়সে তোর বয়সে একটা মেয়েকে নিয়ে পালিয়ে এসেছিস? সাথে সাথে আমার ছোট ভাই ফাহিম আমার পা চেপে ধরে বলল, আপু, আমি রোশনিকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না আপু। আমি তাকে সরিয়ে দিয়ে বললাম, যে বয়সে তোর পড়ালেখা করার কথা সেই বয়সে তুই প্রেম করছিস, ভাবতেই আমার ঘৃণা হচ্ছে। আমার কাছে প্রশ্রয় না পেয়ে সে তার দুলাভাইয়ের পা চেপে ধরে বলল, দুলাভাই, আপনি আপুকে একটু বুঝিয়ে বলুন, ওকে না পেলে আমি আত্মহত্যা করবো। ছোট ভাই ফাহিমের মুখে এমন কথা শুনে আমি আটকে উঠলাম। ওর দুলাভাই ওকে সান্ত্বনা দিয়ে বলল, প্রেম করিস ভালো কথা, তাই বলে এই বয়সে ওকে নিয়ে পালিয়ে আসতে হবে? তোরা দুজন ভালো করে লেখাপড়া করতি, অন্তত অনার্স মাস্টার্স পাশ করার পর আমরা না হয় এই মেয়ের পরিবারে বিয়ের প্রস্তাব নিয়ে যেতাম, কিন্তু তোরা এই বয়সে পালিয়ে আসলি কেন? তখন রোশনি নামের মেয়েটি কেঁদে কেঁদে বলল, কেন আমি ওকে নিয়ে পালিয়ে এসেছি সে কথা শুনবেন? আমি বললাম, বলো। তখন রোশনি নামের মেয়েটা বলল, গতকাল স্কুল থেকে এসে ড্রয়িং রুমে ঢুকতেই দেখি আমার বাবা একজন মহিলা এবং ওনার পাশে একটা প্রতিবন্ধী কানা ছেলে বসা। আমাকে দেখে বাবা বলল, মা রোশনি, একটু এদিকে আয় তো। আমি ওনাদের কাছে গেলে বাবা আমাকে সোফায় বসতে বলে বলল, এই যে আপা, এটা হচ্ছে আমার মেয়ে রোশনি, সে এবার নিউটেনে উঠেছে। ভদ্র মহিলাকে দেখে মনে হলো উনি অনেক পয়সাওয়ালা, হাতে কানে গলায় সব দামি দামি গহনা। উনি আমার দিকে তাকিয়ে বলল, মাশাল্লাহ, মেয়ে তো একেবারে পুতুলের মতো। তারপর ওনার পাশে বসে এক চোখ কানা ছেলেটির দিকে তাকিয়ে বলল, বাবা সাইফুল, তোর কি মেয়ে পছন্দ হয়েছে? চোখ কানা ছেলেটি আমার দিকে এক চোখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, মাশাল্লাহ আম্মা, আমার এই মেয়েকে পছন্দ হয়েছে। সাথে সাথে আমার বাবা বলল, আলহামদুলিল্লাহ, তাহলে আপা আমরা বিয়ের কথা পাকাপাকি করে ফেলতে পারি। ছেলেটির মা বলল, আমার এবং আমার ছেলের পছন্দ হয়েছে, এখন আপনার মেয়ের পছন্দ হয়েছে কিনা সেটা তো একবার জিজ্ঞাসা করুন। ওনার কথা শুনে আমার বাবা বলল, যেখানে আপনি এবং আপনার ছেলে পছন্দ করেছেন সেখানে আমি এবং আমার মেয়ের কোনো আপত্তি নেই। তারপরও উনি আমার দিকে তাকিয়ে বললেন, মারে, আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, তুমি ইচ্ছা করলেই টাকার বিছানায় ঘুমোতে পারবে। আমার শুধু একটাই দুঃখ, আমার ছেলেটার এক চোখ কানা। সে অবশ্য জন্ম থেকে কানা ছিল না। একদিন হয়েছে কি, আমাদের এলাকায় মোর্শেদ নামে একটা ছেলে আছে, ছেলেটার চরিত্রে একটু সমস্যা আছে। ওই ছেলেটা নাকি কোনো একটা মেয়েকে নিয়ে জঙ্গলের ভেতর ঢুকেছিল। আমার সাইফুল নাকি ওরা কি করছে এটা দেখতে গিয়ে জঙ্গলের ভেতর উঁকি দিয়েছে, আর মোর্শেদ নামের ওই ছেলেটা গুঁতো দিয়ে আমার ছেলেটা চোখ কানা করে দিয়েছে। সেই থেকে আমার সাইফুল এক চোখ হারিয়েছে। ওর এক চোখ নেই তো কি হয়েছে, তোমার চোখ দিয়ে ও না হয় পৃথিবীটা দেখবে। তখন আমার বাবা বলল, ছেলের যেহেতু অনেক টাকা পয়সা আছে, তাতে এক চোখ কেন, দু চোখ না থাকলেও আমাদের কোনো সমস্যা নেই। শেষ পর্যন্ত ওই বাসায় আমার বাবা ওই ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করে ফেলে। ওই কানা ছেলেকে বিয়ে করার জন্য আমি আপনার শালার হাত ধরে পালিয়ে এসেছি, কারণ আমি আপনার শালাকে পছন্দ করি। মেয়েটির মুখে এমন কথা শুনে আমার কিছুটা মায়া হলো। শেষ পর্যন্ত আমি ফাহিমকে আর মেয়েটিকে আমাদের ঘরে রাখতে রাজি হলাম। আমি মেয়েটার উদ্দেশ্যে বললাম, তোমার তো এখনো আঠারো বছর পূর্ণ হয়নি, তাহলে ফাহিমকে বিয়ে করবে কিভাবে? কথাটির উত্তরে আমার স্বামী বলল, টাকা দিলে সব করা যায়। আমার শালাবাবু যেহেতু মেয়েটিকে ভালোবেসে নিয়ে এসেছে, তাই ওদের বিয়ে করানোর দায়িত্বটা আমার। আমি কয়েকদিনের মধ্যেই ওদের বিয়ের ব্যবস্থা করে দিব।
শেষ পর্যন্ত আমি বললাম, ঠিক আছে, আজ থেকে তাহলে ফাহিম থাকবে উত্তরের রুমে আর রোশনি থাকবে দক্ষিণের ঘরে। বলেই আমি রোশনিকে নিয়ে দক্ষিণের ঘরের দিকে চলে গেলাম। পরদিন আমার স্বামী অফিস থেকে আসার সময় রোশনির জন্য কিছু কাপড় চোপড় কিনে নিয়ে এসেছে। ড্রয়িং রুমে রোশনির জন্য আনা কাপড় চোপড়গুলো রোশনির হাতে দিচ্ছিল। ফাহিম পাশে বসে সব দেখছিল। এমন সময় আমি এসে বললাম, কি ব্যাপার, কার জন্য কাপড় চোপড় কিনেছো? আমার স্বামী বলল, কার জন্য আবার, তোমার ভাইয়ের বউয়ের জন্য। মেয়েটা স্কুল ড্রেস পরে আমাদের ঘরে পালিয়ে এসেছিল, তোমার একটা পুরনো থ্রি পিস ওকে পরতে দিয়েছো, তাই অফিস থেকে আসার সময় ভাবলাম ওর জন্য কিছু পোশাক কিনে নিয়ে আসি। পাশে বসা আমার ভাই ফাহিম বলল, ওর জন্য এসব এনেছেন, আমার জন্য কিছু আনেননি? আমার স্বামী বলল, তোর জন্য অন্য সময় আনবো, আপাতত তুই আমার লুঙ্গি আর প্যান্টগুলো পরতে পারবি। সত্য কথা বলতে আমার ভাইয়ের বউয়ের জন্য আমার স্বামীর এমন দরদ দেখে খুশিতে আমার মনটা ভরে গেল। বিকালবেলা রোশনি রান্নাঘরে রান্নাবান্নার কাজ করছিল। এমন সময় আমার স্বামী সেখানে গিয়ে বলল, কিরে শালার বউ, কি করছো? রোশনি বলল, এখনো তো আপনার শালার বউ হয়নি, তাহলে এখনই কেন শালার বউ শালার বউ করছেন? আমার স্বামী বলল, তাহলে কি আমার বউ বলবো? বলতে পারেন, সমস্যা কি? বলেই দুজনে দুষ্টুমি করতে লাগলো। এমন সময় ফাহিম পানি খাওয়ার জন্য রান্নাঘরের দিকে যেতেই ওর প্রেমিকার সাথে দুলাভাইয়ের এমন হাতে মস্কারি করতে দেখে সে কিছুটা মাইন্ড করলো। তার মনটা ভেঙে গেল। তাই সে মন খারাপ করে নিজের রুমের দিকে চলে আসলো। সন্ধ্যার সময় রোশনি ফাহিমকে নাস্তা করতে ডাকার জন্য যখন ও রুমে গেল, তখন দেখলো ফাহিম সারা গায়ে কম্বল মুড়িয়ে শুয়ে আছে। রোশনি কম্বলটা সরিয়ে পড়ল, কি ব্যাপার, তুমি এমন ভর সন্ধ্যায় ঘুমিয়ে আছো কেন? তোমার কি শরীর খারাপ? বলেই যখন কপালে হাত দিয়ে দেখতে গেল, তখনই ফাহিম রোশনির হাত সরিয়ে দিয়ে বলল, আমার গায়ে হাত দিবে না। এভাবে কেন বলছো? এখন যার গায়ে হাত দিয়ে মজা পাও তার গায়ে হাত দাও গিয়ে। ফাহিমের এমন অভিমানী কথা শুনে রোশনি কিছুটা বুঝতে পারল। তাই সে বলল, তুমি আমার উপর অভিমান করে আছো? ফাহিম তখন কাঁপা কাঁপা গলায় বলল, তুমি আমার ভালোবাসার মানুষের দুলাভাইয়ের সাথে হাসি মস্কারা করো, এটা আমার পছন্দ হয় না। রোশনি তখন একটা মুচকি হাসি দিয়ে বলল, ও আচ্ছা, বুঝতে পেরেছি, আমার বাবুটা কেন আমার উপর রাগ করেছে, এতক্ষণে আমার বোধগম্য হলো। ফাহিম তখন রোশনিকে শাসিয়ে বলল, আর একবার যদি দুলাভাইয়ের সাথে এরকম মস্কারা করতে দেখি তাহলে কিন্তু আমি তোমাকে সোজা তোমার বাপের কাছে দিয়ে আসবো। আচ্ছা, দুলাভাইয়ের সাথে আর মস্কারি করবো না, এখন নাস্তা করতে চলো, আপু তোমাকে নাস্তা খেতে ডাকছে। বলেই রোশনি ফাহিমের হাত ধরে টানতে টানতে নাস্তা করতে নিয়ে গেল। সেদিন রাতে রোশনি একা রুমে ঘুমিয়েছিল। এমন সময় আমার স্বামী সেখানে চুপি চুপি ঢুকলো। গিয়ে রোশনির গায়ে হাত দিতে রোশনি চমকে উঠে বসে পড়ল। দুলাভাই, এত রাতে আপনি আমার রুমে? সে হাতের ইশারায় চুপ থাকতে বলে বলল, শোনো, আমার শালা তোমাকে কি দিতে পারবে, সে তো এখনো স্টুডেন্ট, আমি তোমাকে অনেক কিছু দিব। রোশনি দুলাভাইয়ের মতলব বুঝতে পেরেছিল, তাই বুদ্ধি খাটিয়ে বলল, দুলাভাই, আমার তো হয়েছে। কথা শুনে আমার স্বামীর মন খারাপ হয়ে গেল। দুলাভাইকে মন খারাপ করে থাকতে দেখে রোশনি আবার বলল, আগামীকাল রাতে আসবেন, আশা করি আগামীকাল হতে হতে ভালো হয়ে যাব। কথাটা শুনে আমার স্বামী খুশি হয়ে চলে আসলো। পরদিন রাতে যথারীতি আমি আর আমার স্বামী শুয়েছিলাম। রাত যখন গভীর হলো তখন আমার স্বামী উঠে দেখে আমি গভীর ঘুমে মগ্ন। আমার নাকের কাছে হাত নিয়ে সে নিশ্চিত হলো আমি অঘরে ঘুমোচ্ছি। তাই সে আমার পাশ থেকে আস্তে আস্তে নেমে রোশনির রুমের দিকে চলে গেল। রোশনি রুমে এসে দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখে রোশনি ঘুমোচ্ছে। তাই সে তাড়াতাড়ি করে দরজাটা লাগিয়ে দিল। দরজা লাগানো শেষ করে সে ধীরে ধীরে রোশনির বিছানায় উঠতে লাগলো। এক পর্যায়ে রোশনির প্যান্টের ফিতা টান দিতেই সে চমকে উঠে দেখে রোশনির পোশাক পরে শুয়েছিল আমার ছোট ভাই ফাহিম। ফাহিম বলল, দুলাভাই, আপনি আমার প্রেমিকার দিকে কুনজর দিয়েছেন? ছি দুলাভাই ছি। আমার স্বামী তখন ধরা পড়ে যাওয়াতেই আমতা আমতা করে বলল, আরে না, আমি তো দুষ্টামি করে রোশনিকে ভয় লাগানোর জন্য এসেছিলাম, আর বলতে এসেছিলাম আগামীকাল তোর সাথে ওর বিয়ে দিব, কিন্তু তুই তোর রুমে না ঘুমিয়ে এখানে কি করছিস? আমার ছোট ভাই ফাহিম সহজ সরল মানুষ, সে দুলাভাইয়ের এমন কথা বিশ্বাস করে ফেলেছে। তাই বলল, রোশনিকে আমার রুমে ঘুম পাড়িয়ে আমি ওর রুমে শুয়েছিলাম। আমি ভেবেছিলাম রোশনির সাথে আপনার একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়েছে। দূর পাগল, তুই আমার শ্যালক মানুষ, তোর বউয়ের দিকে কি আমি নজর দিতে পারি রে? আচ্ছা ঘুমো, দেখি আগামীকাল তোর সাথে রোশনির বিয়েটা পড়িয়ে দিব। বলেই সে রুম থেকে বের হয়ে চলে গেল। পরদিন সকালে আমার ঘুম ভাঙে ছোট ভাই ফাহিমের কান্নার শব্দ শুনে। আমার ঘুম ভাঙার পর আমার সাথে আমার স্বামীকে দেখতে পেলাম না। ওদিকে ড্রয়িং রুমে আমার ছোট ভাই ফাহিমের কান্নার শব্দ শুনতে পাচ্ছি। তাই আমি তাড়াহুড়ো করে ড্রয়িং রুমের দিকে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি ফাহিম ফ্লোরে গড়াগড়ি করে কান্না করছে। আমি এসে ওকে ফ্লোর থেকে তুলতে তুলতে বললাম, কিরে ফাহিম, তুই ফ্লোরে এভাবে গড়াগড়ি করে কাঁদছিস কেন? সে কাঁদতে কাঁদতে বলল, আপা, তোমার স্বামী আমার রোশনিকে নিয়ে পালিয়েছে। কথাটি শুনে আমি চমকে উঠলাম। এমন সময় দেখলাম রোশনির বাবা পুলিশ নিয়ে আমাদের ড্রয়িং রুমে আসলেন। আমার ছোট ভাই ফাহিমকে দেখিয়ে দিয়ে বলল, স্যার, ওই ছোকরাটা আমার মেয়েকে নিয়ে এখানে পালিয়ে এসেছে। পুলিশ অফিসার এসে ফাহিমকে কলার চেপে ধরল। আমি বললাম, চাচা, আমার ছোট ভাই আপনার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছিল এটা সত্যি, কিন্তু আজ ভোর রাতে আমার স্বামী আপনার মেয়েকে নিয়ে পালিয়েছে। কথাটি শুনে মেয়ের বাবা কপালে হাত দিয়ে ফ্লোরে বসে পড়ে বলতে লাগলো, হায় হায় রে, আমার সব গেল রে। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পগুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা কোন ধরনের গল্প দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেবার জন্য বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।